Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.
B Bangladesh, S A S R হইলো শ্রী আর এম এ মঙ্গল, বুঝছো? বাংলাদেশের শ্রীমঙ্গল।
কেছে? হ্যাঁ, কে হয়েছে? তোমরা এগুলো নিয়ে দাঁড়ায় আছো কে?
বুঝলাম না আমি, ওরাই ব্যস্ত না।
হ্যাঁ, এটা দিয়ে কি হবে?
কথা বলো, কথা বলো
হুম,
পানি তো পড়বে না তো জানি, এখন তো সময় খারাপ না,
বাবু, কথা বলো।
কি করবো এগুলা দিয়ে?
এটা বুঝতে হবে।
তোমাকে টিভিতে দেখাইবো, বলো।
এটা দিয়ে কি করে? হ্যাঁ, কি করে?
ভাই দাঁড়ান দাঁড়ান,
পাহাড় বাইতে লাগে, টিলা বাইতে লাগে না?
ভাই
এগুলো কি তোমরা বিক্রি করো? কত করে? পাঁচ টিয়া। পাঁচ টাকা দিয়ে কি করবা?
আমাদের আবার ড্রাইভার আমরা নিয়ে আসি, মানে আমাদের নিজেদের লোকের
হ্যাঁ, এটা পাঁচ টাকা করে না?
কামাল ভাইয়ের কে জানি বললো মুড়ি খাবে।
দেড়শো ভিতরে ইয়ো দেশি আর দেশি মুরগি হবে না, ব্রয়লার দেড়শো
আপনি না খান, আপনার ভাই সাথী আছে কে লাগা ভালো লোক।
ষাট টাকা না, আপনাদের রান্না ভালো হইলে দশটা টাকা সত্তর টাকা কোনো আবদার করি না, আমরা দুইশো বলি নাই,
ওইটা ওইটা রান্না ভালো হলে আমাদের বলা লাগে না ভাই, আমরা বহুত ঘুরি বাইরে।
ওই হইছে সত্তর টাকা। যান, কয়টা মুরগি, কয়জন মুরগি?
মুরগি তো দুইজন দেই, মানে এই দুজনই মুরগি, এই যারা খেলা মুরগি।
আমি আছি, আমি আমি তো ওইটা দেশি মুরগি তিনজন নাকি আর আটজন?
তুমি মুরগি চারজন।
হ্যাঁ,
দাঁড়ান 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 দেনি ভাই। মাজুম তুমি কি হাঁস না মুরগি এর মতো?
আমি আপাতত মুরগি না তো।
মুর ভাই, তুমি মুরগি না হাঁস?
আচ্ছা পাঁচটা মুরগি দিন ভাই। এই যে মুরগি এই যে মুরগি
পাঁচটা মুরগি ছয়টা হাঁস না?
মুরগি হলে সোমনাথ না হাঁস হলে পানিত লাগে।
হাঁস মানে লোকজন।
আমার জি যান।
এখন আমরা কি যাবো?
এখন আপনারা নাস্তা খাই আইছেন?
না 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 না,
খাই আসে পাঁচ থেকে
নাস্তা না খাইলে বাজারে হোটেল আছে, ওইখানে যান গিয়ে গাড়ি ঘুরে পরোটা ডিম ভাজি খাইয়ান, নাইলে আপনি চার ঘন্টা কিভাবে থাকবেন?
আরে আমরা ওইখানে যাবো
আমার আমি যাইতেছি, আমার আমার পিছনে আসেন।
বড় ভাই। আরে বাজার তো এখানে।
পাঁচ মিনিট দুই।
তোমার কাছে ওটা কি ফুল? হ্যাঁ, ওটা কি? এই ফুলটা কি ফুল?
নাম জানো? হ্যাঁ, নাম জানো না? এ বাঁশ কি বিক্রি করছে? একটাও একটাও বিক্রি করো নাই? বিক্রি করবা? হুম, বিক্রি করবা? কত করে? পাঁচটিয়া। পাঁচটা। তোমার এখানে কাজ আছে কয়টা? এই জায়গা কয়টা আছে? ছয়টা। ছয়টা কয় টাকা? ছয়টা না তো, এটা পাঁচটা। পাঁচ টাকা। প্রথমেই পানি ফাড়াফাড়ি রে। এটা কি চার পার হচ্ছি আমরা,
ঠিক আছে।
ঠিক আছে না? মেলা দিন পর চার পার হবো রে। হাই রে, এটা কাঁপে। বন্ধুরা সবাই কেমন আছেন? আমরা আছি শ্রীমঙ্গলের একটা গভীর জঙ্গলে, যেখানে আসলে এটার যে সিনারি দেখলে বুঝতে পারবেন, এটা অনেক উঁচু উঁচু পাহাড়, নিচেই একটা নালা, যে নালার ভিতরে পানি হালকা হালকা আছে। তারপরে আমরা এই নালাতে যাচ্ছি। এখানে পরিবেশটা ভালো, বাট পানি অনেক ঠান্ডা। শীত শীত তো নাই, শীত চলে গেছে, কিন্তু পানি যে ঠান্ডা ভাই, একবারে অস্থির। দেখেন এগুলো সব পাহাড়, আমার মাথার উপরে অনেক উপরে।
এই যে আমার টিমমেটরা। আপনারা অবশ্যই এই রাস্তাতে যাইতে গেলে খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে অবস্থা দেখেন, যদি একটু ফেসলে যান মনে করেন চলে যাবেন একবারে সুড়ঙ্গের ভিতরে। তো খুবই বি কেয়ারফুলি বা হাঁটবেন যাতে সেরকম কোনো সমস্যা না হয়। হ্যাঁ, এক পাও এক পাও করে আস্তে আস্তে ধীর সুস্থে হাঁটবেন। এখানে পাহাড়ি এলাকা, তো উঠা নামা সবকিছুতেই কোনো কিছুর ভার নিয়ে উঠা নামা করবে, যাতে সুন্দরভাবে পাহাড়ি যাত্রাটা সফল হতে পারে। শেষ।
উঠছি।
অবশেষে আমাদের সেই গন্তব্য স্থানে চলে আসছি।
হ্যাঁ,
সেই
হাম হাম ঝর্ণায় চলে আসছি।
না
জাফলন ও না, এটা হইলো যে
এখনো এই জায়গায় কোনো লোক আসে নাই।
সেইখানে পড়ে।
এখানে একটা দোকান আছে দেখা যাচ্ছে,
এই এইটার উপরেও তো ওঠা যায়, এই যে উপরে ওঠা যায়।
ওই জায়গায় ওই জায়গায়
হ্যাঁ,
ও জায়গায় ওঠা যাবে না।
এই যে এই যে কোথা আছে,
ও দেখা যাচ্ছে, পথ আছে, দেখা গেলো পথ ওদিক যায় না।
তাও আছে।
তারা কি খবর পাইছে?
এরা খবর পাওয়া লাগে না, এরা সবসময় যায় থাকে।
এখন এক গ্রুপও আসে নাই, আসবে এখন মনে করেন আসতেছে, আসতে আস্তে আস্তে বারোটা একটা এইভাবে।
দেখেন বন্ধুরা কত নিচুর থেকে যে উপরে আসলাম। আরে ডাইন, আমরা তো আছি, আজকে শেষ, যার জন্য আসছি তা তো হলোই না।
হ্যাঁ, এ কেডা
এ মনু, এ কিছু তো কও, দেখো আমরা কই আইছি একটু কও।
কি কও? I am so tired. এই আসতে না বাবু, আসতে না, আসতে না।
দেখেন তারপরে এমন গোট দেন না যাতে সব যায়। মনু, তোমার বাস্তব অভিজ্ঞতার ব্যাপারে কিছু বলো।
বাস্তব অভিজ্ঞতা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে।
এই এই ধৈর্য পরে
ও
শোনো, পাগলে যদি এরবারে জীবনে কামড়ায় সেয়া ঘরে বসে ইঞ্জেকশন নেবো, তাই না না
ভাই, আপনার এলাকা কই? বরিশাল।
না ভাই, মোরা কমবে দিয়ে যাইছি হেয়া মোরাও জানি না।
তুমি মরে চিনতে পারছো, তোমার ধন্যবাদ।
ও তাই নি?
মোরা সব ভাষা জানি, বুঝলেন নাকি?
এ পাগল দিয়ে আমাকে তো বহুত পাগল আছে দেশে। এ আশিক ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন আমি কোথা থেকে কোথায় যাচ্ছি। উপরে দেখেন আমার টিমমেটরা আছে, আর আমি এই যে নিচে, সবাই পিছিয়ে আছি। অনেক অনেক ভাই ব্রাদার যারা গেল এখন, আর আমরা ওখান থেকে ব্যাক করছি। ওখানে যে অবশ্যই লাভই নাই, কারণ আমরা যেটা আশা করছিলাম ঝর্ণার সাথে ঝর্ণার পানিতে গোসল করব, কিন্তু এখন যে সময়, শীতের সময়, এখন পানি নাই, ঝর্ণাতেও পানি নাই। সো এখন আসবেন না, আপনারা আসলে অবশ্যই বর্ষাকালের সময় আসবেন, কিন্তু বর্ষাকালে রিস্ক থাকে এই এত বড় উঁচু নিচু জায়গা পাড়ি দিয়া। আমরা অবশ্যই ছেলেরা অবশ্যই অনেক কষ্ট করে ই করছি। যদি কোনো মেয়ে হয় সেক্ষেত্রে তো সে বুঝবে যন্ত্রণাটা কি। তো এই জায়গা মেয়েরা না আসলেই বেটার। তবে কিছু কিছু মেয়ে আছে যারা এই ধরনের ই পছন্দ করে। অনেক চূড়ায় উঠলাম, না হলেও দুই থেকে তিনশো। এখানে অনেকজনে রেস্ট করতেছে। খুবই একটা সবচেয়ে চূড়ায় উঠলাম। এখানে একটা দোকানও আছে। সবাই টান টান হয়ে গেছে, অনেকে রিল্যাক্স করতেছে। ভাই কোন জায়গাতে আইছেন আপনারা?
এখানে আমাদের আছে আটজনের গ্রুপ, বাংলাদেশের প্রত্যেক মানে রংপুর দেখা বরিশাল ময়মনসিংহ মুলে সব জায়গায় ফ্লো আছে না মিক্সার এটা গ্রুপ চোর গ্রুপ চোর
আটজন। আমরা আমরা দশ জন। এটা কি সড়ক পথ?
কাইটে বানাইছে এটা পথ এই ইয়ারাই।
হ্যাঁ, এটা উঁচু হয়ে যায় অনেক। বহুত জায়গা আছে ছবি তোলার, যান খালি দেখেন, টের পাবেন।
ভাই দেড় ঘন্টা এইটুকু আইছি আমরা, মানে ওইখান থেকে দেড় ঘন্টা এইটুকু আইছি।
বিশ মিনিট
আচ্ছা thank you ভাই। মাত্র আরো এক ঘন্টা চল্লিশ মিনিটের প্ল্যান করেন।
না না প্ল্যান করছি থেকে আসবো।
হ্যাঁ তাহলে সমস্যা নাই ভাই, সকালে চলে এসেন।
না আজকে আবার চিন্তা করবেন না,
তাবু নিয়ে যান, তাবু তাবু তাবু।
তা বলেছেন ও জায়গা রিসর্ট নাই কিন্তু।
চিন্তা করা লাগবে।
ওই পরে যে বিএসএফ এর ক্যাম্প আছে ওদের সাথে যোগাযোগ করেন।
ওই পাশে ইন্ডিয়ার বিজিবি আছে, সকল কথা কই।
কোন জায়গায় আইছি রে ভাই?
আমাদের দেশের বাড়ি তো ভাই বরিশাল।
সবার বাড়ি বরিশাল না, ওইরকম কইও না মিয়া।
ওই একই কথা হইলো
ধান নদী খাল ওগুলা দেখা বাদ দিয়ে জঙ্গল আইছেন।
ভাই, আমরা জিরিতে গেছিলাম তো, যার সময় জিরিতে গেছি ধান নদী খাল দেখে গেছি।
আমরা পানি শুনি সব কুড়াই কাড়াই আইছি, যার সময় আটু পানি পাড়াই গেছি।
আমরা এখানে সবার প্রথম আমরা আজকে সকালে বসে ভাই এই টাইমে এসে ভুল করছি, ঝর্ণায় পানি নেই ভাই।
অবশেষে আমাদের অবসান ঘটলো, সেই অনেক বড় জঙ্গলের পথ পাড়ি দিয়ে চলে আসছি আমরা এখন। এই যে সেই লোকালয়ে। এই তুমি না সকালবেলা ই বেচছো লটি? হ্যাঁ, তুমি এখন এই জায়গা চলে আসলে কিভাবে? কোন পাশে আসলে?
ও মানে পানির সময় নেই ওরা না,
হ্যাঁ, কোন পাশে আসলে? কোন পাশে আসছো?
ওই সাইজ করে করে নেই।
কই সেই জায়গা কোথায়? ওইদিক না? চলো যাই।